কথা ছিল বিকাল 5টায়, আমরা অনিবার্য কারণে এটা শুরু করতে পারিনি। আমাদের দেশনায়ক তারেক রহমানের সঙ্গে জেলা নেতৃবৃন্দের একটা আলোচনা ছিল, সেখানে আমিও উপস্থিত ছিলাম। তো যেহেতু তিনি এই আলোচনাটা পঞ্চগড়ে থেকে আমাদেরকে করতে বলেছিলেন, আমাদেরকে আটোয়ারিতে এসে আবার পঞ্চগড়ে চলে যেতে হলো, সেখান থেকে এসে আমাদেরকে অনুষ্ঠানগুলো শুরু করতে হলো। এই জন্য 4টার অনুষ্ঠানটা যেটা 4টায় নির্ধারিত ছিল সেটা আমরা শুরু করলাম বিকাল 6টায়। সেটা শেষ করে 7টায় শেষ করে আপনাদের এখানে আসতে আসতে 7:30। প্রথমে আমি স্মরণ করতে চাই এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যে শহীদরা আছে, শহীদ আবু সাইদ থেকে আরম্ভ করে শহীদ মুগ্ধ এবং অন্যান্য সকলে যারা এই দেশে একটা স্বৈর শাসনকে হটিয়ে বাংলাদেশকে একটা সামনের দিকে এগিয়ে যাবার নতুন একটা বিপ্লবের মাধ্যমে একটা নতুন দিক উন্মোচিত করেছে, তাদেরকে স্মরণ করে তাদের বিদেহী আত্মার প্রতি সম্মান প্রদর্শন করে আমি শুরু করছি। আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা সময় এই যে বাচ্চারা যারা এই বিপ্লবটা করলো তাদের অনেকেই এখানে উপস্থিত আছে। আমরা দেখতাম কি এই বাচ্চাগুলো সারাদিন কি করতো, এই একটা টেলিফোন হাতে পাইতো, সারাদিন টেলিফোনে হাতে নিয়ে দেখতাম এই খালি টিপতে, টেলিফোন টিপে, তাই না? এটাই তো দেখতাম। কিন্তু আসলে এই যখন পরিবর্তনের সময় হলো, আজকে আমাদের সন্তানেরা এই দেশে যেই বিপ্লবটা ঘটিয়েছে, এই সারা আরব বিশ্বে যে বিপ্লবটা 2011 সালের দিকে ঘটেছিল, যে পরিবর্তনগুলো আরব বিশ্বে ঘটেছিল, আজকে আমাদের দেশে আমাদের সন্তানেরা সেই বিপ্লবটা বাংলাদেশে ঘটিয়েছে। এবং সেই কারণেই আমি বিশ্বাস করি ভবিষ্যতের বাংলাদেশ একটা সুন্দর পথের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ভবিষ্যতের বাংলাদেশ নিরাপত্তায় থাকবে। আমাদের সন্তানেরা প্রমাণ করেছে যে তারা এই দেশকে ভালোবাসে, তারা এই দেশকে অন্য কোনো দেশের প্রভুত্ব মেনে নিবে না।
তারা এই দেশে স্বৈরাচারকে প্রতিষ্ঠিত হতে দিবে না, তারা এই দেশকে সাম্যের দেশে পরিণত করবে, তারা এই দেশকে গণতন্ত্রের দেশে পরিণত করবে। এই প্রত্যয় নিয়ে তারা বিপ্লবে গেছে। একটা বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এই বিপ্লব, কিন্তু এই বিপ্লব শেষ হয়েছে স্বৈরাচারের পতনের মাধ্যমে। আমাদের এই সূর্য সন্তানদের সঙ্গে আমি আরো মনে করতে চাই যে গত 15-16 বছরে আমাদের দলের যে নিষ্পেষিত শহীদরা আছেন, যাদের নাম এখানে আমরা বলতে পারছি না সবার নাম, এই যে কত নাম, ইলিয়াস ভাই থেকে আরম্ভ করে কতজন গুমের শিকার হয়েছেন, আয়নাঘরের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, খুন হয়েছেন, যাদেরকে পাওয়া যাচ্ছে না, কারা নির্যাতন হয়েছে, যেখানে কোনো কারণ নাই কারা নির্যাতন হয়েছে। আপনাদের মধ্যে অনেকে আছেন, এখানে অনেকেই আছেন যারা বারবার কারাবরণ করেছেন দলের জন্য, দেশের জন্য, সর্বোপরি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। একটা বিপ্লব যখন ঘটে, একটা বিপ্লব একদিনের কোনো ঘটনা নয়। একটা বিপ্লবের একটা বেসিস বা একটা নিচের একটা স্তম্ভ থাকে। এই স্তম্ভটা তৈরি হয়েছে শেখ হাসিনা, এবং এই যে স্বৈরাচার বাংলাদেশে ছিল, সেই স্বৈরাচার যে গত মানুষের উপরে যে অত্যাচার এবং অবিচার করেছিল, সেগুলার যে বিভিন্ন প্রতিবাদ সেই 2009 সাল থেকে শুরু হয়েছে বাংলাদেশে, সেটা চূড়ান্ত রূপ লাভ করেছে 2024 সালে। আজকে এই পরিবর্তনটার জন্য আজকে আমাদের যারা সকল শহীদ, তাদের সবাইকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আর একটা কথা মনে করিয়ে দিই আপনাদের, বাংলাদেশের ইতিহাস আপনাদের জানা আছে। বাংলাদেশে একজন রাজা 880 বছর আগে পালিয়ে গেছিলেন, মনে আছে? পিছনের দরজা দিয়ে, লক্ষণ সেন বাসার পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছিলেন। আজকে শেখ হাসিনাকে 880 বছর পরে এই বাংলাদেশের দ্বিতীয় লক্ষণ সেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা কেন এটাকে নতুন স্বাধীনতা বলছি? আজকে আপনারা বিচার করে দেখবেন, আজকে আপনারা পর্যালোচনা করে দেখবেন যে গত 15 বছরে এই বাংলাদেশের মানুষের উপরে যে ধরনের অন্যায় এবং অত্যাচার হয়েছে, যে ধরনের অবিচার হয়েছে, মানুষ যেভাবে গুম হয়েছে, মানুষ যেভাবে খুন হয়েছে, ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে যদি আপনারা ধরেন, যুদ্ধকালীন সময়টাকে যদি বাদ দেন, তার আগের যে ২৩ বছরের সংগ্রাম বাংলাদেশের মানুষ করেছে, ওই ২৩ বছরের সংগ্রামে, এই গত ১৫ বছরের সংগ্রামে যত মানুষ নিহত হয়েছে, যত মানুষ গুম হয়েছে, যত মানুষ আহত হয়েছে, কারা নির্যাতিত হয়েছে, তার অর্ধেকও ওই ২৩ বছরে বিদেশিদের হাতেও হয়নি। এই গত ১৫ বছরে শেখ হাসিনা সরকারের, স্বৈরাচার সরকারের হাতে যেটা হয়েছে। আজকে শেখ হাসিনার নাম হিটলারের পাশাপাশি লিখিত হবে। স্বৈরাচার হিসাবে একটা সারা পৃথিবীতে তার নাম সে স্থান করে নিয়েছে। এটা এই জন্যই স্বাধীনতা যে বাংলাদেশের মানুষ যে অপ্রেশন বা যে অত্যাচার এবং অবিচারের মধ্যে ছিল, সেইটা থেকে মানুষ আজকে মুক্তির স্বাদ পাচ্ছে। সেই জন্যই এইটাকে একটা দ্বিতীয় স্বাধীনতা বলা যেতে পারে। ফ্রান্সে আমরা দেখেছি যে পাঁচবার তারা বলে যে পঞ্চমবারের মতন ফ্রেঞ্চ রিপাবলিক হয়েছে। এটা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বা দ্বিতীয় প্রজাতন্ত্র আমরা বলতে পারি। কাজেই সেইভাবে বাংলাদেশকে ভবিষ্যতের দিকে ইনশাআল্লাহ আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা এটাকে বিপ্লব বলছি কেন? কারণ বিপ্লবের যে উপাদানগুলো থাকে, এই উপাদানগুলো আমাদের এই পরিবর্তনের মধ্যে ছিল। অ্যারিস্টটল যেটা বলেছিলেন, যখন একটা রাজনৈতিক বা অর্থনৈতিক পরিবর্তন একটা দেশে প্রয়োজন হয় একটা বিপ্লবের মাধ্যমে। প্লেটো যেটা বলেছিল, যখন একটা দেশের যে প্রতিষ্ঠানগুলো থাকে, সেই প্রতিষ্ঠানগুলো কোনো কাজ করতে পারছে না, সেই প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে কাজ করানোর জন্য একটা বিপ্লব হয়। সেই সময় আমরা দেখতে পাই যে পরিবর্তন হচ্ছে। আজকে বাংলাদেশে যে অবস্থা, বাংলাদেশের বিচার বিভাগের যে অবস্থা ছিল, বাংলাদেশে যে দুর্নীতি ছিল, বাংলাদেশে যে মানুষের উপরে অন্যায় ছিল, সেগুলো থেকে বাংলাদেশের মানুষ এখন মুক্তি পেয়েছে। বাংলাদেশের মানুষ এখন আর আদালতের ব্যাপারে চিন্তা করছে না। আদালতের বিচারক বিচারালয় থেকে বলেছেন যে তিনি একজন শপথবদ্ধ রাজনীতিবিদ। এই রাজনীতিবিদ বিচারকের থেকে বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে।
কাজেই এই যে পরিবর্তন, এই পরিবর্তনটার কথা আমাদেরকে মনে রাখতে হবে যে এই পরিবর্তনটা বাংলাদেশকে সুদিনের দিকে, আইনের শাসনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে যে নির্বাচন হবে সেই নির্বাচন একটা নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন ইনশাআল্লাহ হবে এবং সেটার মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। এই ব্যাপারে আপনারা আশাবাদী থাকতে পারেন, তবে আত্মতৃপ্তিতে ভোগা চলবে না। আজকে আমরা যখন আমাদের দেশনায়ক তারেক রহমানের সঙ্গে কথা বললাম, তিনি আমাদেরকে কতগুলো কথা বারবার মনে করিয়ে দিয়েছেন। তার মধ্যে এই কথাটা অন্যতম যে আপনারা স্বৈরাচারের পতন হয়ে গেছে দেখেই মনে করবেন না যে বিএনপি ক্ষমতায় চলে এসেছে। এখনো আমাদের সামনের যে পথ পাড়ি দিতে হবে সেই পথের জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং সর্বোপরি আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা মানুষের কাছে ভোট চাইতে যাব এবং যখন ভোট চাইতে যাব আমাদেরকে যেন লজ্জিত হতে না হয়। আমি গত 10 দিনে 5 তারিখের পর থেকে 8-9 তারিখের পর থেকে আমি আর কারো টেলিফোন ধরিনি। এখানে আপনাদের ওয়ার্ড নেতারা অনেকেই আছেন, আমাকে কয়েকজন ফোন করেছেন, আমি কোনো টেলিফোন ধরিনি। তার আগে আমি ধরছিলাম। কেন ধরিনি জানেন? আমি লজ্জিত হচ্ছিলাম। যতবার আপনারা টেলিফোন করছিলেন আমি বিভিন্ন নেতার নামে বিভিন্ন রকম অভিযোগ শুনতে পাচ্ছিলাম। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে বিএনপির নেতাদের নামে কখনো এরকম অভিযোগ আসতে পারে। আজকে দেশনায়ক তারেক রহমান সাহেব হুঁশিয়ারি উচ্চারণ করে পরিষ্কার ভাষায় আমাদেরকে বলেছেন সবাইকে জানানোর জন্য, যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করবে, যারা মানুষের বিন্দুমাত্র ক্ষতি করবে, তারা বিএনপির সদস্য থাকতে পারবে না, না, না। কাজে এই ব্যাপারে তিনি পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন। কোন রকম চাঁদাবাজি, কোন রকম দখলদারিত্ব, কোন রকম অবিচার, কোন রকম অন্যায় প্রশ্রয় দেয়া হবে না, আপনি যেই হন না কেন। এতদিন যদি বিএনপি কোনো যেই রকম ব্যবস্থা নিয়েছে, আজকে তারেক রহমান সাহেবের ভাষণের পরে আমি নিশ্চিন্ত যে আরো অত্যন্ত কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। কাজেই আমার আপনাদের কাছে অনুরোধ যে আপনারা মনে রাখবেন, আমরা একটা জনগণের দল। আজকে আমাদের নেত্রী যিনি এত রকম অন্যায় অবিচারের শিকার হয়েছেন, 2008 সাল থেকে তাকে মিথ্যা মামলায় জেলে দেওয়া হয়েছে। তিনি যখন জেল থেকে বেরিয়ে 3 মিনিটের বক্তৃতা বাংলাদেশের মানুষের সামনে দিয়েছেন, তিনি শান্তির বাণী দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমরা শান্তির রাজনীতি করতে চাই। কাজেই বেগম খালেদা জিয়ার রাজনীতি, দেশনায়ক তারেক রহমানের রাজনীতি, এইটাকে মাথায় রেখে আমাদেরকে পথ চলতে হবে। আগামী দিনের কথা চিন্তা করতে হবে। স্বৈরাচারের পতন হয়েছে, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, বিপ্লব সফল হয়েছে, কিন্তু আমাদের যে অভীষ্ট লক্ষ্য, গণতান্ত্রিক বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, মানবাধিকারের বাংলাদেশ, বৈষম্যহীনতার বাংলাদেশ, সেইটা প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে একসঙ্গে কাজ করতে হবে এবং দল হিসাবে কোনো রকম অন্যায় অবিচার আমরা করতে পারবো না। এই কথাটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে একটা পরিষ্কার কথা বলি, আপনারা এইভাবে চিন্তা করুন যে আপনারা এই যে অন্যায় বিভিন্ন মানুষের কাছে আমরা যেসব কথা শুনছি, এইসব অন্যায় যারা করছেন তারা কি দলের জন্য করছেন না নিজের ব্যক্তির স্বার্থে করছেন? যারা অন্যায় করছেন তারা কখনো দলের জন্য কাজ করতে পারেন না, তারা ব্যক্তি স্বার্থে কাজ করছেন। এই ধরনের লোকদেরকে চিহ্নিত করার জন্য তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। কাজে আমরা সেভাবেই এখন সামনের দিকে চলবো ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ, এটা নিয়ে আমি একটা কথা বলেই শেষ করে দেই। আপনারা বহুক্ষণ থেকে এইখানে আছেন এবং যেহেতু এখানে আছেন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আর কথা বাড়িয়ে আপনাদের বিরক্তির উদ্রেক করব না, কিন্তু আমাদের সংগঠন হিসাবে আমাদের সাংগঠনিক শক্তিকে আমাদেরকে সমুন্নত রাখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা দলীয় শৃঙ্খলা বজায় রেখে সামনের দিকে চলুন। আগামীতে ইনশাআল্লাহ যেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এই যে আজকে তত্ত্বাবধায়ক সরকার বা আমাদের যে অ্যাড ইন্টারিম কিংবা এই সরকার যেটা আছে, এই সরকার একটা গতকালকে দেখলাম ডক্টর ইউনূস একটা কনভেনশন সই করেছেন।
সেইটা কনভেনশনটা কি? আন্তর্জাতিক আইনে একটা আইন আছে যে এক একটা দেশ এই আইনটা সই করে যে আমাদের দেশে আমরা কোনোভাবেই কোনো গুম এবং খুন এই ধরনের জিনিসকে আর প্রশ্রয় দিব না। এর আগে বাংলাদেশ এটা সই করতে চেয়েছিল, কিন্তু এই 15 বছরের স্বৈর শাসনের সময় সেটা সম্ভবপর হয়নি। এখন গতকালকে ডক্টর ইউনূস সেই কাজটি করেছেন। আমরা এই সরকারকে তাদের এই কাজের জন্য সাধুবাদ জানাই। বাংলাদেশের মাটিতে আর কখনোই গুম এবং খুনের রাজনীতি হতে দেয়া হবে না। এটাই আমাদের প্রত্যয়, এটাই হচ্ছে আমাদের আগামীর জন্য বিশ্বাস। আমাদের সন্তানদের যে অর্জন, আমাদের ভাই বোনেরা যে অর্জন করেছেন গত 15-16 বছরে, সেই অর্জনকে সমুন্নত রাখতে গেলে আমাদেরকে আগামীতে ভালো হবে, আগামীতে আমাদের যে শিক্ষা ব্যবস্থা হবে, সেই শিক্ষা ব্যবস্থার ফলে আমাদের ছেলেমেয়েরা সারা পৃথিবীতে যেতে পারবে, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা চাকরি নিতে পারবে। আমাদের ছেলেমেয়েরা যখন চাকরির জন্য যাবে, কেউ দেখতে আসবে না আপনি কোন দল করেন, আপনার যোগ্যতা থাকলে আপনি চাকরি পাবেন। এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের প্রত্যয়। আপনার আগামী বাংলাদেশের প্রত্যয় হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হন, আপনাকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে না, আপনি সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারবেন। আপনি যদি বিচারালয় যান, বিচারক দেখবেন না আপনি কোন দল করেন। এটাই আগামী দিনের বাংলাদেশের প্রত্যয়। এবং এইভাবেই ইনশাআল্লাহ সামনের দিকে বাংলাদেশ এগিয়ে যাবে। আপনারা অনেকক্ষণ কষ্ট করে থাকার জন্য আপনাদেরকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।